নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখো সুজির গোলাপজাম। আমি প্রথমে একটি কড়াইয়ের মধ্যে 2 কাপ চিনি, 2 কাপ জল ও দুটো এলাচ ফাটিয়ে একটু হালকা চটচটে ভাব করে নামিয়ে নিলাম। এরপর গ্যাসে কড়াইয়ে 1 চামচ ঘি, 2 কাপ সুজি দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো আর পরিমাণ মতো দুধ দিয়ে আমি একটি ডো আকারে বানিয়ে নেব। বেশি জাল করা যাবে না, যাতে না ডোটা শক্ত হয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, নামিয়ে নেবো একটি থালার মধ্যে। এরপর ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ বেকিং সোডা, 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মাখিয়ে এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে একটু সফট করে মেখে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে মাখিয়ে নিলাম। এরপর লেচি আকারে কেটে ছোটো ছোটো বল আকারে বানিয়ে নেব। একটি প্লেটের মধ্যে আমি একটু হাতে ঘি দিয়ে বল আকারে বানিয়ে নিলাম সবগুলো। এরপর গ্যাসে কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে আমি সব বলগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে আমি তুলে নিলাম। চিনি শিরা হালকা গরম ছিল, তার মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। 3 ঘন্টা পর পরিবেশনের জন্য রেডি করে নিলাম।